গগনাবধি।
আরে গায়ত কত সুতান,
গায়ত কত সুতা
গলে বনমালা মালা বিরাজিত,
গলে বনমালা মালা বিরাজিত।
আবার হেরইতে ও নমত, হেরইতে হেরইতে ও নমত। মধুকর ছলে কত আরে বড় রমণী চিত,
মধুকর ছলে কত বড় রমণী চিত।
আজ তহি রহ মতি গতি
তহি রহ মতি গতি
তহি রহ
মতি গতি।
চরণ অবধি বনমালা বিরাজিত, মানে যেটা বনমালা সেটা কিন্তু চরণ অবধি, মানে হাঁটুর নিচে থেকে হাঁটুর নিচে পর্যন্ত থাকতে হবে, এটা হচ্ছে শর্ত। যেটা বৈজয়ন্তী চ মাল, সেটা হচ্ছে পাঁচ রঙের ফুল দিয়ে, পাঁচ রকম পাঁচ রঙের ফুল দিয়ে তৈরি মালাকে বলে বৈজয়ন্তী মালা। আর যেটা বনমালা সেটা হচ্ছে দৈর্ঘ্যের দিক থেকে, দৈর্ঘ্যের দিক থেকে একবারে গলা থেকে হাঁটুর নিচে পর্যন্ত। তা এত বড় মালা, চরণ অবধি বনমালা বিরাজিত,
চরণ অবধি বনমালা বিরাজিত।
মালা না দোলাতে আপনি দোলে,
মালা না দোলাতে আপনি দোলে।
কেন? বলি মালার গুণে নাকি গলার গুণে?
মালা না দোলাতে আপনি দোলে।
বলি মালার গুণে নাকি না না নাকি অনুরাগিনীর হাতের গুণে?
গলা মালার নাকি গলার গুণে?
মালার গুণে
রাগিনীর হাতের মালা।
মালার গুণে নাকি
তাই গৌর হরি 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 বল।
হাতের মালা।
গুণে নাকি গলার
অনুরাগিনীর হাতের গুণে মালা দোলাতে
গুণে নাকি গলার গুণে না আপনি
দোলে।
মালা না দোলাতে কেন দোলে? বলে হয় মালার গুণে, মালা ভালো। বলে না না মালার গুণে নয়, তাহলে গলার গুণে, গলা ভালো। বলে না গলার গুণেও নয়, তাহলে যে গেথেছে সেই অনুরাগিনীর হাতের গুণে। নিতাই গৌর হরি হরি। তিনটের মধ্যে একটা তো হতে হবে, তিনটের মধ্যে একটা হতে হবে, হয় মালার গুণে, না হয় গলার গুণে, না হয় যে গেথেছে তার হাতের গুণে। নিতাই গৌর হরি হরি। চরণ অবধি বনমালা বিরাজিত, হেরইতে উন্মত হই। যে দেখছে সে পাগল হবে। কেন? তার মনটা পাগল হয়ে কি হবে জানিস? মধুকর ছলে কত বরজ রমণী চিত,
মধুকর ছলে কত বরজ রমণী চিত।
কত সুন্দর বর্ণনা। মধুকর ছলে মানে মধুকর নয়, যেগুলো মালার উপর গুনগুন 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 করছে, মধুকর নয়। বলে ওগুলো কি? ওগুলো মধুকর সেজে গেছে। ওইগুলো হচ্ছে এক একটা ব্রজগোপীর মন। গোপীর মন মধুকর গুণ গুণ করে,
গোপীর মন মধুকর গুণ গুণ করে,
মধুর মালার ফুলের ধারে ধারে,
গোপীর মন মধুকর গুণ গুণ করে,
মালার ফুলের ধারে
ধারে
মনে মধুকর গুণ গুণ করে।
গোবিন্দের রূপ দর্শন করতে করতে গোপীর মন মধুকর। যারা রয়েছেন তারা ভক্ত ভ্রমর, আমরা বলি না ভক্তকে চিরকাল ভ্রমর, ভ্রমর, ভ্রমরের সঙ্গে মধুপাই ভ্রমর মধুপ। তা দেখতে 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 গোপী রমণী যত রয়েছে তাদের মন মধুকর হয়ে যেন গোবিন্দের মালার সুগন্ধ সৌরভ আস্বাদন করবে বলে গুনগুন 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 গুনগুন। মধুকর ছলে কত বরজ রমণী চিত,
মধুকর ছলে কত
বরজ রমণী চিত।
আবার তহি রহি মতি গতি খোয়, তহি রহ
মতি গতি
মুরলি আলাপি ঝাঁপি গগনাবধি, মুরলি
মোরলে আলাপি ঝাঁপি গগনাবধি।
বধ আমার মুরলি। আর কিন্তু যখনই বৈকাল পেরিয়ে যাবে, সন্ধ্যা পেরিয়ে যাবে, বুঝলেন, তখন আমাদের নিয়ম হচ্ছে আর কিন্তু বেনি বেনু বা বাঁশি বলবো না, কারণ এরপরে একমাত্র বাজবার মতন যদি কিছু থাকে মধ্যরাত্রিতে, এরপরে আক্ষেপানুরাগ হবে, তারপরেই কিন্তু বাজবে যেটা, সেটা কিন্তু বেনুও বাজবে না, বাঁশিও বাজবে না, সেটা কিন্তু মুরলিই বাজবে। হ্যাঁ, মুরলি দৈর্ঘ্যে একটু বড়, বুঝলেন, দ্বিহস্ত পরিমিত। আমাদের ভক্তি রসামৃত সিন্ধু, রূপ গোস্বামী পাদ ভক্তি রসামৃত সিন্ধু অনুসারে যেটা মুরলি, এই দেখুন মুরলি দৈর্ঘ্যে লম্বা হচ্ছে দ্বিহস্ত পরিমিত, দুই হাত লম্বা, মানে আমার হাতে, আমার হাতে তো নয়, গোবিন্দের হাতে। এখন গোবিন্দের হাত তো আমি দেখাতে পারবো না, আমি আমারটাই দেখার। হ্যাঁ, আঠেরো আঠেরো ছত্রিশ ইঞ্চি, মানে তিন ফুট, এই দেখুন এত বড়, তিন ফুট লম্বা, কিন্তু পঞ্চছিদ্র, পাঁচটা ফুটো, একটাতে বাতাস ঢোকে আর চারটে, মাত্র চারটে। এটাকে বলে মুরলি। দৈর্ঘ্যে যেহেতু বড়, আওয়াজ খুব কম, একবারে মন্দ্র গম্ভীর, মন্দ্র, খুব ভারী, খুব ধীর, গম্ভীর। কেন? এই মাঝরাতে এত লোক জড়ো করলে হবে না, বুঝলেন? হ্যাঁ, যখন গোচারণ করে তখন তার নাম বেনু। বেনু দ্বাদশ অঙ্গুলি, মানে বারো আঙুল। আমার হাতে হলে এইটুকু হবে, গোবিন্দের হাতে কতটা জানি না, বারো আঙুল এইটুকু মাত্র। হ্যাঁ, সাতটা ছিদ্র, মারাত্মক আওয়াজ। দেখতে যত ছোট আওয়াজ তত মারাত্মক। কারণ ওটা ওটা ব্যবহার হয় একমাত্র গরু চড়াতে। কোন বনে কোন গরু কোথায় কে, ওই ওকে জড়ো করতে গেলে প্রচুর শব্দ চাই, বুঝলেন? আর মাঝ রাত্রে যখন বাজাবো না, তখন যত কম লোক আসে ততই ভালো। আর লোক তো নয়, মধ্যরাত্রিতে ইয়া নিশা সর্বভূতানাং, আজ কালকে আমরা সিদ্ধান্ত শুনিয়েছি, মাঝ রাতে যারা জেগে বসে আছে আমার জন্য একমাত্র সেই মেয়েগুলোর কানে আস্তে আস্তে গিয়ে একবারে ঢুকবে। নিতাই গৌর হরি হরি বল। হ্যাঁ, তাদেরকে ঘর ছাড়া করার জন্য এই দেখুন, মুরলি আলাপি ঝাঁপি গগনাবধি মুরলি,
অগমরলে আলাপি ঝাঁপি গগনাবধি।
আরে গায়ত কত সুতার,
গাওত কত সুতা,
আরে গায়ত কত
কত সুতা।
আমার একুল অকুল দুকুল গেল,
কোল কোল দুকুল গেল।
আমার পরাণ বধুর মুরলীর গানে কুল অকুল দুকুল গেল।
আমার পরাণে বধুর বাঁশির গানে
এ কোল অকুল দুকুল গেল।
ঘন ঘন শ্যাম দাস চিতা ঝুরত,
ঘন ঘন শ্যাম দাস চিত ঝুরত,
ঘন ঘন শ্যাম দাস চিত ঝুরত,
ঘন ঘন শ্যাম দাস চিত ঝুরত,
আরে মদন রায় মনমা,
মদন রায় মনমা,
মদন রায় মনমা, আমার একুল অকুল সব গেল রে,
আমার কোল কুল সব গেল রে।
ওই গোবিন্দ রূপে নয়ন
আমার কোল কুল সব গেল রে।
গোবিন্দ রূপে নয়ন
ও কোল কুল
সব গেল রে।
সখী, আমি দেখলাম আমার একুল অকুল সবই গেল,
সবই গেল।
ঘন ঘন শ্যাম দাসচিত ঝুরত, মদন রায় মনোমা
ঝুরত রায় মনোমা।
আমি দর্শন করলাম গোবিন্দ রূপ দেখতে দেখতে, সখী কি মনে হলো জানি
জানে
নব রুচি মেহ সখিনী পহ মূলে পেখল, নব রুচি মেহ সখিনী পহ মূলে
পে খোলো,
আরে নব রুচি মেহ সখী নিপহ মূলে পেখল, নব মেহ আমি এই এখনই দেখে এলাম নব রুচি মেঘ সখী, এই এখনই
রুচি দেখে এলাম।
আজ যমুনায় জল আনতে গিয়ে এখনই
দেখে এলাম।
আমার যমুনায় জল আনতে গিয়ে নিতাই গৌর হরি হরি বল।
আনতে গিয়ে এই এখনই দেখে এলাম।
আজ নব রুচি মেঘ সখী নিপহ মূলে পেখল
নব রুচি মেহ সখী নৃপহ মূলে পেখল।
আরে নয়ন মন ফুলল মধু ভরম বধুর রূপে।
ওগো নয়ন মন হল মধু ভরম রে সখী।
আমার লখা মেনে গেল না গো, লখা মেনে
গেল না গো,
আমার লখা মেনে গেল না গো,
লখা মেনে গেল না গো।
কালো বটে কি গৌর বটে, লখা মেনে গেল না গো।
কালো বটে কি গৌর বটে, লখা মেনে গেল না গো।
ইয়ে তরুণ তমাল কিয়ে দামিনী অম্বরে,
কিয়ে তরুণ তমাল কিয়ে দামিনী অম্বরে,
আরে কিয়ে তরুণ তমাল কিয়ে দামিনী অম্বরে,
ওগো কিয়ে তরুণ তমাল কিয়ে দামিনী অম্বরে।
লক্ষিতে হাম শ্যাম কিয়ে গৌর,
ওগো লক্ষিতে নারী নু সখী কালো কে গৌর।
আমার লখা মেনে গেল না গো, লখা মেনে
গেল না গো,
না না লখা মেনে গেল না গো, লখা মেনে
গেল না গো।
আরে কালো বটে কি গৌর বটে, লখা মেনে গেল না গো।
কালো বটে কি গৌর বটে, লখা মেনে গেল না গো।
কি দেখলাম? নবহুরুচি মেহ সখী নিপহ মূলে পেখল, নয়ন মন ভুলল মধু ভরমং। ভ্রমে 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 মানে আমার সত্যি সত্যি ভ্রম, প্রথমাবধি ভ্রম। আজকে দেখবেন ভ্রমটা যাচ্ছে না। হ্যাঁ, প্রথমাবধি যে ভ্রম ধরে আছে, মনের ভেতর ঘোর ধরে আছে। আচ্ছা, ঘোরে ঘোরেই আমাদের আজকে পেরোক, তারপর পরে যা হয় দেখা যাবে। হ্যাঁ, নয়ন মন ভুলল মধু ভরনা ভরমং। ভ্রমে কি দেখলাম? লোক কিয়ে দামিনী অম্বরে তরুণ তমালকি। একবার মনে হলো একটা তরুণ তমাল গাছ দাঁড়িয়ে আছে, আর একবার মনে হলো না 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 না, যেন নব জলধর দাঁড়িয়ে আছে, বিদ্যুৎ জড়ানো, হলুদ রঙের কাপড়টা কালো রঙের গায়ের উপর জড়ানো আছে। লক্ষিতে নারী নুহামো শ্যাম কিয়ে গৌরাঙ্গ। একবার মনে হলো কালো, একবার মনে হলো না না চকচক চকচক করছে, জল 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 করছে, তাহলে গৌরব। উচ্চ চূড়াটেরা শিখি পুচ্ছতহি উপরি,
ওগো উচ্চ চোরা টেরা শিখে পুচ্ছ তহি উপরে।
আরে উচ্চ চূড়া টেরা শিখি পুচ্ছতহি উপরি,
ওগো উচ্চ চোরা টেরা শিখে পুচ্ছ তহি উপরে।
আবার বিরাজিত সতত ছুবামং রে সখী,
ওগো বিরাজিত সতত ছুবামং রে সখী।
বিনোদিয়ার চূড়া বামে হেলে, বিনোদিয়ার চূড়া বিনোদিয়ার চূড়া বামে হেলে,
বামে হেলে, বিনোদিয়ার চূড়া বামে হেলে,
বামা গনে বামে হেলাবে বলে, বিনোদিয়ার চূড়া বামে বামা গনে বামে হেলাবে বলে,
বিনোদিয়ার চূড়া বামে হেলে।
উচ্চ চূড়া টেরা শিখি পুচ্ছতহি উপরি,
উচ্চ চূড়া টেরা শিখি পুচ্ছ তহি উপরে।
আরে বিরাজিত সতত ছুবামং রে সখী,
ওগো বিরাজিত সতত বামং রে সখী।
বাঁ দিকে হেলা উচ্চ চূড়া টেরা শিখি পুচ্ছ, ময়ূরের পাখা বাঁ দিকে হেলা। কেন হেলা? যত বামাগণে হেলাইবে বলে চূড়া বাম দিকে হেলে আছে। আর ইন্দ্রধনু আকৃতি চূড়পরি শোভই,
ওগো ইন্দ্রধনু আকৃতি চূড়া পরশ ভয়ে।
আরে বিরাজিত মণি মুকুতা দামং রে সখী,
ওগো বিরাজিত মণি মুকুতা দামং রে সখী।
আরে বিরাজিত মণি মুকুতা দামং রে সখী।
ওগো বিরাজিত বামং রে সখী।
বলি এত ধন সে কোথায় পেলে?
ওগো এত ধন সে কোথায় পেলে?
সাত রাজার এক মানিকের ধন, এত ধন সে কোথায় পেলে?
ওগো সাত
রাজার এক মানিকের ধন,
ওগো এত ধন সে কোথায় পেলে?
অঙ্গাকৃতি ভঙ্গি বাঁকা বঙ্কিম চাহনি,
ওগো অঙ্গাকৃতি ভঙ্গি বাঁকা বঙ্কিম চাহনি,
করেতে বাঁশি অধরে হাসি শোভং রে সখী,
ওগো করতে বাঁশি অধরে হাসি শোভং রে সখী।
এমন হাসছে বুঝলেন ও মায়েরা, শেষকালে এটা শুনে যান, এমন হাসছে না, হাসি নয় যেন গলার ফাঁসি,
ওগো হাসি নয় যেন গলার ফাঁসি,
হাসি নয় যেন গলার ফাঁসি,
হাসি নয় যেন গলার ফাঁসি,
হাসিতে মজেছে যত ব্রজবাসী,
হাসি নয় যেন গলার ফাঁসি,
হাসিতে মজেছে যত ব্রজবাসী,
ওগো হাসি নয় যেন গলার ফাঁসি।
আরে করেতে বাঁশি অধরে হাসি শোভং রে সখী,
করেতে বাঁশি অধরে হাসি শোভং রে সখী।
আরে শশী শেখর সঙ্গে হাম সৈরূপ পেখলো,
শশী শেখর সঙ্গে হাম জয় পেখলো,
সই আর জরূপ জাগয়ে নিশি দিবস রে সখী, জাগয়ে নিশি
ওগো জরূপ দিবস রে সখী।
আজকের মতো আমাদের লীলার এখানেই বিশ্রাম। রাধারানী রূপের কথা বলতে বলতে কাঁদুক, দেখুক রাত্রিবেলায় যদি কাঁদার ফল ফলে। নিতাই গৌর হরি হরি বল। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, একটু প্রাণ ভরে আশীর্বাদ করবেন যেন এভাবে দাঁড়িয়ে এইভাবে পদাবলীর পরিচর্যা করতে পারি। নিতাই গৌর হরি হরি বল। শুধু এইটুকু। জয় জয় রাধা নাম সুধা তরঙ্গিনী,
জয় জয় রাধা নামে সুধা তরঙ্গিনী,
আবার সুধা তরঙ্গিনী নাম প্রেম তরঙ্গিনী,
সুধা তরঙ্গিনী নাম প্রেম তরঙ্গিনী,
জপিতে জপিতে ওঠে অমৃতের খনি,
জপিতে জপিতে ওঠে অমৃতের খনি।
এই রাধা নামে প্রেমে পাগল ব্রজের নীলমণি,
রাধা নামে প্রেমে পাগল ব্রজের নীলমণি।
আরে জয় জয় রাধা নাম সুধা তরঙ্গিনী,
জয় জয় রাধা নামে সুধা তরঙ্গিনী,
আরে সুধা তরঙ্গিনী নাম প্রেম তরঙ্গিনী,
সুধা তরঙ্গিনী নামে প্রেম তরঙ্গিনী।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে।
শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। জয় জয় রাধা রানী
কে জয়।
দেখতে আছে।